কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আইপিএল দু হাজার পঁচিশে তারকা ব্যাটসম্যান বিরাট কোহলি এবং নতুন সই করা ফিল সল্টের দুর্দান্ত অর্ধশত রানের সুবাদে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু শনিবার আইপিএলের উদ্বোধনী ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সকে সাত উইকেটে হারিয়েছে। সিটি অব জয় কলকাতার ইডেন গার্ডেনে ম্যাচটি অনুষ্ঠিত হয়। প্রথম ব্যাট করে কলকাতা নাইট রাইডার্স, তারা একশো চুয়াত্তর রান করে আট উইকেট হারায়। KKR এর অধিনায়ক অজিঙ্ক্য রাহানে ছাপ্পান্ন রান করেন এবং সুনীল নারায়ণ চুয়াল্লিশ রান করেন ছাব্বিশ বলে। তারা একসাথে দ্বিতীয় উইকেটে একশো তিন রানের জুটি গড়েন। আসলে KKR দুশো রানের টার্গেট পূরণ করতে চেয়েছিলেন, তবে আরসিবি দলের বাঁহাতি স্পিনার কুনাল পান্ডিয়া দুর্দান্ত বল করেন এবং পেসার জশ হ্যাজেলউড দুই উইকেট নিয়ে KKR কে বাজিমাত করে। ফলে তারা একশো চুয়াত্তর রান করেই থেমে যায়। অন্যদিকে রান তাড়া করতে নেমে বিরাট কোহলি ছত্রিশ বলে উনষাট রান করে অপরাজিত থাকেন। তার রানের মধ্যে চারটি চার ও তিনটি ছক্কা ছিল এবং ফিল সল্ট একত্রিশ বলে ছাপ্পান্ন রান করেন। তিনি নটি চার মারেন এবং দুটি ছয় মারেন। আরসিবি মাত্র ষোলো পয়েন্ট দুই ওভারে KKR কে পরাজিত করেন এবং তিন উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান তুলে নেন। প্রথম উদ্বোধনী ম্যাচেই আরসিবির জয় তাদেরকে পরবর্তী ম্যাচগুলিতেও ভালো পারফর্ম করতে আত্মবিশ্বাসী করে তুলবে। ফিল সল্টের এই দুর্দান্ত পারফরমেন্স যেন KKR দলের কাটা ঘায়ে নুনের ছিটা।